সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আসসালামু আলাইকুম। ভূগোলের আরেকটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব ভূগোল প্রথম পত্রের চতুর্থ অধ্যায় বায়ুমণ্ডল ও বায়ু দূষণ যে চ্যাপ্টারটি আছে সেটি। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা পাবো বায়ুমণ্ডল ও বায়ু দূষণ। দেখো, পৃথিবীর পৃষ্ঠ ও ঊর্ধ্ব দিকে যে বায়বীয় আবরণ পৃথিবীকে বেষ্টন করে থাকে তাকেই বায়ুমণ্ডল বলে। বায়ুমণ্ডলে নানা প্রকার গ্যাসীয় উপাদান দ্বারা গঠিত এবং প্রাকৃতিক ও অপ্রাকৃতিক উপাদানের প্রভাবে বায়ু দূষিত হয়, যা বায়ু দূষণ নামেও পরিচিত। তাহলে আমরা আজকে এই যে বায়ুমণ্ডল এবং কি কি উপায়ে বায়ু দূষণ হয় সেই সম্পর্কে একটু আলোচনা করব। তাহলে দেখি পরবর্তীতে বায়ুমণ্ডল গঠনকারী উপাদান, অর্থাৎ আমাদের যে বায়ুমণ্ডল যে গঠন হয় তার কিছু উপাদান অবশ্যই রয়েছে। দেখো, বায়ুমণ্ডল বহু গ্যাসের মিশ্রণ, এতে আরো রয়েছে বহু সংখ্যক কঠিন ও তরল কণিকা যাদের একত্রে রঞ্জক পদার্থ বলা হয়। অর্থাৎ বায়ুমণ্ডলে যে পদার্থগুলো আছে সেগুলোকে একত্রে কিন্তু আমরা বলবো রঞ্জক পদার্থ। বায়ুতে অক্সিজেন ও নাইট্রোজেনের পরিমাণই সর্বাপেক্ষা বেশি থাকে, অবশিষ্ট গ্যাসসমূহ মাত্র এক ভাগ। অর্থাৎ আমরা এখানে বোঝাতে চাচ্ছি যে অক্সিজেন এবং নাইট্রোজেনের পরিমাণ কিন্তু 99%, আর বাকি যত গ্যাস রয়েছে এগুলার পরিমাণ হচ্ছে আমাদের মাত্র এক ভাগ। ভূপৃষ্ঠ থেকে 90 কিলোমিটার ঊর্ধ্ব পর্যন্ত বায়ুমণ্ডলের রাসায়নিক গঠন বা সংযুক্তি, বিশেষত বিভিন্ন গ্যাসের অনুপাত একই ধরনের থাকে, তাই একে সমমণ্ডল বলে। অর্থাৎ আমাদের ভূপৃষ্ঠ থেকে 90 কিলোমিটার পর্যন্ত যে বায়ুমণ্ডল আছে সেই বায়ুমণ্ডলে গ্যাসের পরিমাণটা কিন্তু প্রায় একই পরিমাণ থাকে, এজন্য এই জায়গাটাকে বলি আমরা সমমণ্ডল। এর উপরের স্তরে গ্যাসের উপাদান একই থাকে না বলে একে বিষমমণ্ডল বলে। অর্থাৎ আমাদের ভূপৃষ্ঠ থেকে 90 কিলোমিটার পর্যন্ত যে উচ্চতা, সেই উচ্চতায় বায়ুতে গ্যাসের পরিমাণ সেম থাকে, এজন্য এটাকে বলি আমরা সমমণ্ডল। এবং 90 কিলোমিটারের উপরে বায়ুতে গ্যাসের পরিমাণ একই ধরনের থাকে না, সেজন্য সেই জায়গাটাকে বলি আমরা বিষমমণ্ডল। বায়ুমণ্ডলে যতগুলো উপাদান রয়েছে এই উপাদানগুলোকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারবো: গ্যাসীয় উপাদান, জলীয় বাষ্প এবং ধূলিকণা। গ্যাসীয় উপাদান, বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানে শতকরা 99 ভাগই নাইট্রোজেন 78.80% ও অক্সিজেন 20.94%। গ্যাসীয় উপাদানের সারণী যদি আমরা তৈরি করি তাহলে আমরা নাইট্রোজেন পাবো 78.80%, oxygen 20.94%, argon 0.93%, carbon dioxide 0.03%, neon 0.0018%, helium 0.005%, ozone 0.005%। অর্থাৎ আমরা এখানে বুঝতে পারছি যে নাইট্রোজেন এবং অক্সিজেনের পরিমাণটা কিন্তু সর্বাধিক এবং এটার পরিমাণ কিন্তু 99%, আর বাকি যতগুলা গ্যাস রয়েছে সেই গ্যাসগুলো কিন্তু খুবই অল্প পরিমাণে থাকে এবং সেটার পরিমাণ হচ্ছে মাত্র 1%। নাইট্রোজেন, যদিও নাইট্রোজেনের পরিমাণ বেশি তথাপি এটি নিষ্ক্রিয় গ্যাস হিসেবে বায়ুমণ্ডলে অবস্থান করে। জীবের প্রোটিন জাতীয় খাদ্য প্রস্তুতে সাহায্য করে। এই গ্যাস বায়ুর আয়তন বৃদ্ধি করে এবং অক্সিজেনকে পাতলা করে।
অক্সিজেন। অক্সিজেন প্রাণীর শ্বাসগ্রহণ ও প্রাণীদেহের শক্তি ও উত্তাপ বৃদ্ধির কাজে লাগে। অক্সিজেন শিলা গঠনকারী খনিজের সাথে সহজে রাসায়নিক প্রক্রিয়ায় মিশ্রিত হয়ে শিলার বিচূর্ণী ভবনে সহায়তা করে। যে পরিমাণ অক্সিজেন রাসায়নিক বিক্রিয়ায় ব্যয় হয়, প্রায় সেই পরিমাণ অক্সিজেন উদ্ভিদসমূহ খাদ্য প্রস্তুতের সময় বায়ুমণ্ডলে ত্যাগ করে। অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ায় যে পরিমাণ অক্সিজেন আমাদের হচ্ছে গাছপালা গ্রহণ করে বা প্রাণীরা গ্রহণ করে, সেই পরিমাণ অক্সিজেনই কিন্তু আবার তারা আমাদের বায়ুমণ্ডলে ত্যাগ করে দেয়, যার ফলে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের যে ভারসাম্য, সেই ভারসাম্যটা কিন্তু আমাদের মেনটেন হয়। কার্বন ডাইঅক্সাইড আরেকটা খুবই গুরুত্বপূর্ণ উপাদান। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অতি নগণ্য হলেও এটি গাছপালার পুষ্টি সাধন এবং জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানুষ কাঠ, কয়লা, খনিজ তেল ইত্যাদি জ্বালানি হিসেবে ব্যবহার করায় বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ স্থির না থেকে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, যার ফলে কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে আমাদের তাপমাত্রা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। ওজোন, এই গ্যাসটাও বায়ুমণ্ডলে খুবই বেশি গুরুত্বপূর্ণ একটা উপাদান। দেখো, এই গ্যাসটি বায়ুমণ্ডলের নিম্ন স্তরে অল্প পরিমাণ পাওয়া যায়, কিন্তু বায়ুমণ্ডলের উচ্চ স্তরে প্রচুর পরিমাণ থাকে। অর্থাৎ বায়ুমণ্ডলের কাছাকাছি যদি আমরা থাকি, পৃথিবী পৃষ্ঠের কাছাকাছি যদি থাকি, তখন কিন্তু আমরা এই গ্যাসটা এত এত পরিমাণ দেখতে পাবো না। বাট যখন আমরা একটু উপরের দিকে উঠবো পৃথিবী পৃষ্ঠ থেকে, তখন কিন্তু আমরা এই গ্যাসটা প্রচুর পরিমাণে লক্ষ্য করে থাকি। এই গ্যাস সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ ও প্রতিফলিত করে পৃথিবীতে প্রাণ ধারণের উপযোগী পরিবেশ সৃষ্টি করতে সাহায্য করে। অন্যথায় পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পেত এবং ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় ঘটত। অর্থাৎ আমাদের যে ওজোন যে গ্যাসটা রয়েছে, সেই গ্যাসটা কিন্তু আমাদের যে সূর্যের অতিবেগুনি যে রশ্মিগুলো বা ইউভি যে রেজগুলা, সেই রেজগুলা কিন্তু আমাদের পৃথিবীতে আসতে দেয় না, যার ফলে কিন্তু আমরা পৃথিবীতে যে প্রাণীরা রয়েছে সেই প্রাণীরা কিন্তু আমাদের প্রাণ ধারণের একটা উপযোগী পরিবেশ সৃষ্টি করতে পারে। ভূপৃষ্ঠ হতে 20 থেকে 50 কিলোমিটার উচ্চতার মধ্যে এই গ্যাসটি সবচেয়ে বেশি দেখা যায়। জলীয় বাষ্প। জলীয় বাষ্পের পরিমাণ অতি নগণ্য হলেও এটি অতি গুরুত্বপূর্ণ উপাদান। জলীয় বাষ্পের অণুগুলো নাইট্রোজেন ও অক্সিজেন গ্যাসের অণুগুলোর মতোই বাতাসে ঘুরে বেড়ায়। জলীয় বাষ্পের প্রভাবে শিশির, কুয়াশা, মেঘ, বৃষ্টি, তুষারপাত প্রভৃতি সৃষ্টি হয়। ধূলিকণা। ধূলিকণাও বায়ুমণ্ডলের অতি গুরুত্বপূর্ণ উপাদান। এই ধূলিকণাগুলো বায়ুমণ্ডলের নিচের অংশে যথেষ্ট পরিমাণে অন্যান্য গ্যাসীয় অণুর ন্যায় ভেসে বেড়ায়। ধূলিকণা সাধারণত আগ্নেয়গিরির সূক্ষ্ম শিলাচূর্ণ ও ছাই, সমুদ্র তীরের ধুলাবালি, কলকারখানার পোড়া ছাই ইত্যাদি থেকে সৃষ্টি হয়। বায়ুমণ্ডলে ধূলিকণাকে আশ্রয় করিয়ে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘ, কুয়াশা ইত্যাদির সৃষ্টি করে। অর্থাৎ বায়ুমণ্ডলে ধূলিকণাগুলো আমাদের হচ্ছে বায়ুমণ্ডলে ভেসে বেড়ায়। এর ফলে বায়ুমণ্ডলে যে জলীয় বাষ্পগুলো আছে সেই জলীয় বাষ্পগুলো কিন্তু ধূলিকণাকে কেন্দ্র করে একত্রে জমা হতে থাকে। যখন সেই ধূলিকণাযুক্ত এবং জলীয় বাষ্পযুক্ত ধূলিকণাগুলো হচ্ছে বায়ুমণ্ডলে থাকে, তখন কিন্তু তারা একসাথে হয়ে একটা মেঘের আকৃতি বা মেঘের সৃষ্টি হয়। বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। বায়ুমণ্ডলে বিভিন্ন ধরনের স্তর আছে। দেখো, বায়ুমণ্ডলের স্তর বিন্যাস দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে তাপমাত্রার তারতম্য, একটা হচ্ছে রাসায়নিক গঠন। অর্থাৎ তাপমাত্রার যে তারতম্য কম বেশি সেই অনুযায়ী একটা আমরা বায়ুমণ্ডলকে ভাগ করতে পারবো, আবার রাসায়নিক বিভিন্ন গঠন প্রক্রিয়ার মাধ্যমে আমরা বায়ুমণ্ডলকে ভাগ করতে পারবো। তাপমাত্রার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। বায়ুমণ্ডলের উষ্ণতার হ্রাস বৃদ্ধির দিকে লক্ষ্য করে বায়ুমণ্ডলকে পাঁচটি ভাগে ভাগ করা যায়, যেমন ট্রপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার এবং হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার হচ্ছে ভূপৃষ্ঠ সংলগ্ন বা পৃথিবীর সবচেয়ে কাছাকাছি যে স্তরটা সেই স্তর। ভূপৃষ্ঠ থেকে 18 কিলোমিটার পর্যন্ত এর বিস্তার, মানুষের সবচেয়ে প্রয়োজনীয় স্তর। এই স্তরে নিম্নভাগে মানুষ সহ সব ধরনের প্রাণী ও উদ্ভিদের বাসস্থান এবং মেঘ, বৃষ্টিপাত, বায়ু প্রবাহ প্রভৃতি এ স্তরে থাকে। অর্থাৎ মানুষের যে যে প্রয়োজনীয় যে জিনিসগুলো, সেই জিনিসগুলো কিন্তু আমরা ট্রপোস্ফিয়ারের মধ্যে দেখতে পাই। এই স্তরের বায়ু স্থির, অর্থাৎ খুব বেশি একটা বায়ু চলাচল করে না। এখানে প্রায় বায়ুর তাপমাত্রা 55 ডিগ্রি সেলসিয়াস। ঝড় বৃষ্টিপাতের প্রাদুর্ভাব নেই বলে দ্রুতগামী জেট বিমানগুলো এ স্তরে বিনা বাধায় চলাচল করে। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমায় অবস্থিত সরু স্তরকে ট্রপোপজ বলে। অর্থাৎ ট্রপোস্ফিয়ারের উপরে যে ঊর্ধ্বসীমার মধ্যে যে অবস্থিত সরু যে স্তর, চিকন যে স্তর, সেই স্তরটাকে বলবো আমরা ট্রপোপজ। ট্রপোস্ফিয়ারের পরেই যে স্তরটাকে আমরা পাই সেটা হচ্ছে আমাদের স্ট্রাটোস্ফিয়ার। ট্রপোপজের উপর হতে ঊর্ধ্বে 62 কিলোমিটার পর্যন্ত এ স্তরের বিস্তার। 18 কিলোমিটার হতে 80 কিলোমিটার পর্যন্ত মোটামুটি এই স্তরটাকে আমরা দেখতে পাই। এ স্তরের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপ হ্রাস না পেয়ে বরং তাপ বৃদ্ধি পায়। এই বায়ু স্তরের ঊর্ধ্ব সীমাকে ওজোনোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারে বিভক্ত। ওজোনোস্ফিয়ার ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে 20 কিলোমিটার থেকে 50 কিলোমিটার পর্যন্ত এই স্তর ভেদ করে সূর্যের অতিবেগুনি রশ্মি পৃথিবীতে পৌঁছাতে পারে না, যেটা হচ্ছে আমরা একটু আগে আলোচনা করেছি যে এই ওজোনোস্ফিয়ারই হচ্ছে আমাদের ওজোন যে গ্যাস রয়েছে। মেসোস্ফিয়ার ভূপৃষ্ঠের ঊর্ধ্বে 50 কিলোমিটার হতে 80 কিলোমিটার পর্যন্ত এই স্তরটি অবস্থিত। থার্মোস্ফিয়ার বায়ুমণ্ডলের এটা হচ্ছে তৃতীয় স্তর। ভূপৃষ্ঠের 80 কিলোমিটার থেকে 640 কিলোমিটার পর্যন্ত বিস্তার। 500 কিলোমিটার উচ্চতায় তাপ প্রায় 1200 ডিগ্রি সেলসিয়াস। অসংখ্য বিদ্যুৎযুক্ত কণা বা আয়ন ইলেকট্রনে পরিপূর্ণ হয় অঞ্চলটি, তাই এই স্তরকে আয়নোস্ফিয়ার বলে। যেহেতু এইখানে অনেক বিদ্যুৎযুক্ত কণা বা আয়ন সমৃদ্ধ, সেই জন্য আমরা এই থার্মোস্ফিয়ারকে আমরা বলতে পারি কি আয়নোস্ফিয়ার।
এক্সোস্ফিয়ার, এই স্তরটি ভূপৃষ্ঠের 640 কিলোমিটার ঊর্ধ্বে অবস্থান করে। এই স্তরের বায়ু অত্যন্ত হালকা। ম্যাগনেটোস্ফিয়ার, বায়ুমণ্ডলের সর্বশেষ স্তর হচ্ছে আমাদের ম্যাগনেটোস্ফিয়ার। এখন আমরা জানবো আমাদের যে বায়ু রয়েছে সেই বায়ু আসলে দূষণের কারণগুলো কি কি। দেখো, অগ্ন্যুৎপাতের সময় sulphide, sulphur dioxide, carbon monoxide ইত্যাদি পদার্থ জলাভূমির জৈব পদার্থ পচে মিথেন গ্যাসের সৃষ্টি হয়। মৃত উদ্ভিদ মাটিতে মিশে মিথেন, পচনজাত গ্যাস ও ব্যাকটেরিয়ার উপাদানের মাধ্যমে বায়ু দূষিত করে। কলকারখানার ধোঁয়া, যানবাহনের গ্যাস ইত্যাদি বা আমাদের বায়ু দূষণ করে। ইটের ভাটার জন্য অবাধে গাছ কেটে জ্বালানি হিসেবে ব্যবহার, চিমনি দিয়ে নির্গত কালো ধোঁয়া আমাদের বায়ু দূষণ করে। এখন আমরা দেখব যে আমাদের যে বায়ু দূষণ হয় সেই বায়ু দূষণ আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি। দেখো, কলকারখানা ও যানবাহনের ধোঁয়া যদি আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি তাহলে আমাদের বায়ু দূষণ থেকে কিছুটা মুক্তি পাওয়া সম্ভব। জীবাশ্ম জ্বালানির ব্যবস্থা নিয়ন্ত্রণ, অর্থাৎ আমাদের যে জীবাশ্ম জ্বালানিগুলো রয়েছে সেই জীবাশ্ম জ্বালানি কিন্তু আমাদের ব্যবহারটা কিন্তু আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। বিকল্প জ্বালানির ব্যবহার, অর্থাৎ আমরা যে জিনিসগুলো ব্যবহার করছি যেমন তেল, গ্যাস, সেই তেল গ্যাস কিন্তু একসময় আমাদের পৃথিবী থেকে ফুরিয়ে যাবে। তো আমাদের হচ্ছে আরও বিকল্প জ্বালানির উৎস আমাদের খুঁজে বের করতে হবে। বনভূমি সৃজন, অর্থাৎ নতুন নতুন আরো গাছপালা বা বনভূমি সৃষ্টি করতে হবে, যার ফলে আমাদের গাছ কিন্তু যখন কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করবে তখন কিন্তু আমাদের প্রকৃতি থেকে আমাদের হচ্ছে বায়ু দূষণ প্রতিরোধ করা সম্ভব। ইটের ভাটায় কাঠের ব্যবহার বন্ধ করতে হবে, অর্থাৎ ইটের ভাটা থেকে যখন আমরা কাঠ ব্যবহার করি তখন কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়, তো সেই কাঠ ব্যবহার আমাদের কিছুটা নিয়ন্ত্রণে রাখতে হবে। মানুষের সচেতনতা বৃদ্ধি, রেফ্রিজারেটর ও এয়ার কন্ডিশনার ব্যবহৃত ক্লোরোফ্লোরোকার্বন ব্যবহারের দরুন সম্পর্কে মানুষের সচেতনতা সৃষ্টি করতে হবে। অর্থাৎ এটা হচ্ছে আমাদের একদম সর্বশেষ যে স্টেপ, সেই স্টেপটা কিন্তু আমাদের গ্রহণ করতে হবে। মানুষের সাথে যে একটা সচেতনতা বৃদ্ধি, সেই সচেতনতা বৃদ্ধির জন্য আমরা বিভিন্ন ধরনের ক্যাম্পেইন করতে পারি বা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করতে পারি, যেন মানুষ আরও সচেতন হয় বায়ু দূষণ সম্পর্কে, তারা যেন কখনোই কোনোভাবে বায়ু দূষণ না করে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এই ছিল আমাদের ভূগোলের প্রথম পত্রের চতুর্থ অধ্যায় বায়ুমণ্ডল ও বায়ু দূষণ চ্যাপ্টারটি। ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।